প্রিয় শিক্ষার্থীরা, আজ আমরা বিভিন্ন প্রকার ত্রিভুজের ক্ষেত্রফল নির্ণয়ের সূত্র দেখব। যেমন সমকোণী ত্রিভুজের ক্ষেত্রফল, সমকোণী ত্রিভুজের ক্ষেত্রফল ইকুয়াল হচ্ছে হাফ ইন্টু ভূমি ইন্টু উচ্চতা। এই সূত্রটা আমরা সবাই জানি যে সমকোণী ত্রিভুজের ক্ষেত্রফল হচ্ছে হাফ ইন্টু ভূমি ইন্টু উচ্চতা। কিন্তু যদি ত্রিভুজটি হয় সমবাহু ত্রিভুজ, সমবাহু ত্রিভুজ, তাহলে ত্রিভুজের ক্ষেত্রফলের সূত্র কী হবে? সমবাহু ত্রিভুজের ক্ষেত্রফল ইকুয়াল হবে root three by four root three by four A square বর্গ একক, এ স্কোয়ার বর্গ একক। এখানে এটা হচ্ছে বাহুর দৈর্ঘ্য। তারপরে যদি সমদ্বিবাহু ত্রিভুজ হয়, সমদ্বিবাহু ত্রিভুজের ক্ষেত্রফল, সমদ্বিবাহু ত্রিভুজের ক্ষেত্রফল হচ্ছে B by four root over four A square minus B square. এখানে এটা হচ্ছে সমান সমান বাহুর দৈর্ঘ্য আর বিটা হচ্ছে ভূমির দৈর্ঘ্য। তারপরে আছে বিষমবাহু ত্রিভুজের ক্ষেত্রফল, বিষম বাহু ত্রিভুজের ক্ষেত্রফল, বিষমবাহু ত্রিভুজের ক্ষেত্রফল হচ্ছে root over S into S minus A, S minus B, S minus C. এখানে এসটা হচ্ছে অর্ধ পরিসীমা আর এবিসি হচ্ছে বাহুর দৈর্ঘ্য। এ হচ্ছে চারটি ত্রিভুজের ক্ষেত্রফল নির্ণয়ের সূত্র।